This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে রাজধানী অর্থাৎ সিটি কলকাতা, কলকাতায় এক মানে হাড় হিম করা ঘটনা ঘটলো এবং সেটা সাক্ষী থাকলো সারা বিশ্ব তথা আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ, প্রায় একশো বিয়াল্লিশ কোটি মানুষ। কেন বলছি হাড় হিম করা ঘটনা? মানে একজন মানে সেও কারো ঘরের সন্তান, পিতা মাতা বা পিতা অথবা কারোর সন্তান, যাই কিছু হোক, সেই ব্যক্তিটি মানে অগ্নিদগ্ধ অবস্থায় মানে জ্বলতে জ্বলতে খসে খসে পড়ে মারা গেল বন্ধুরা, জ্যান্ত অবস্থায়। সেই দৃশ্য সারা কলকাতা দেখলো, প্রশাসন দেখলো, অথচ কিছু করতে পারলো না বন্ধুরা। কি ঘটনা ঘটেছে? সল্টলেকের নিউ ব্রিজ যে এরিয়া সিগন্যাল রয়েছে, সে সিগন্যাল পড়েছিল, তখন একজন ডেলিভারি বয় সেই সিগন্যালের ওখানে দাঁড়িয়ে ছিল, সিগন্যাল যেহেতু রয়েছে, তো সেই দাঁড়া দাঁড়ানো অবস্থায় হঠাৎ করে পিছন দিয়ে একটা ফোর হুইলার এসে, সিগন্যাল রয়েছে তা সত্ত্বেও এক তাকে সজোরে ধাক্কা মারে এবং সেই ধাক্কা খেয়ে ওই বাইক আরোহী যে রয়েছে সে ছিটকে পাশে এক দেওয়াল ছিল, দেওয়ালের উপরে তার একদম বডিটা উঠে যায়, উঠে গিয়ে সেখানে আটকে থাকে। ওই অবস্থায় মানে দুটো মানে ঘর্ষণের ফলে হয়তো সম্ভবত যে ফোর হুইলার অথবা যে বাইকটা রয়েছে সেখানে লিকেজ করে, হয়তো পেট্রোলের লিকেজ বা যাই সামথিং হয়েছে, তারপরে আগুন ধরে যায়। ফোর হুইলারেও আগুন ধরে এবং বাইকটাতেও আগুন ধরে। বাইকটাতে আগুন ধরার পর ওই যে বাইক আরোহী রয়েছে নিচে আগুন ধরেছে আর ও ওখানে আটকে রয়েছে এবং ওই অবস্থায় অগ্নিদগ্ধ হয়ে যায় ওই বাইক আরোহী এবং সেখানে সে একদম অগ্নিদগ্ধ অবস্থায় জ্বলতে থাকে। তো প্রশাসন যেন অপারগ, তাকে বাঁচাতে পারলো না। প্লাস যে চারজন মানে একটা শিশু ছিল, যে ফোর হুইলারে একটা গাড়ি ছিল, মানে ফোর হুইলারে যে সেখানেও যাত্রী ছিল, তো সেখানে এক শিশুও ছিল, তো সেই ফোর হুইলারদেরকে উদ্ধার করতে পারেনি। স্থানীয় লোকদেরকে আমরা ধন্যবাদ জানাই, তারা অত্যাধিক সাহসের সঙ্গে এসে কিন্তু উদ্ধার করে। তাহলে একটা প্রশ্ন আসে, যেখানে সিটি অর্থাৎ সারা পশ্চিমবঙ্গের মানে কি বলবো আর কি রাজধানী কলকাতা, কলকাতার তাও আবার সল্টলেকের মতো জায়গায় যেখানে অগ্নি নির্বাপক ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত কিছু যেন ফেলিওর, তাহলে যদি গ্রামের দিকে এই সমস্ত ঘটনা ঘটে তাহলে গ্রামের মানুষ তো কোনো কিছু মানে ইয়েই থাকবে না, সব এমনি মরে যাবে। তাহলে কলকাতার মতো জায়গায় যেটা সিটি সল্টলেক, সেইখানে এই পরিস্থিতি, একটা মানুষ অগ্নিদগ্ধ অবস্থায় তাকে জ্যান্ত পুড়ে, অর্থাৎ তার দেহ থেকে মাংস খসে খসে পড়েছে, এরকম পরিস্থিতি, একটা ভয়ানক পরিস্থিতি। এই পরিস্থিতিতে প্রশাসন থেকে শুরু করে সবাই অপারগ, তাকে উদ্ধার করতে পারলো না, একটা লোক মারা গেল। তাহলে আমাদের কি ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ, কি ধরনের প্রশাসন থেকে শুরু করে এবং কি ধরনের ব্যবস্থা, যে অগ্নি নির্বাপক ব্যবস্থা থেকে শুরু করে কি রয়েছে, যার ফলে একটা মানুষকে বাঁচানো গেল না। আর সিগন্যাল পড়েছে, আর সঙ্গে হচ্ছে যে ট্রাফিক ব্যবস্থা, সেটাও বা কী ধরনের। তাহলে আমরা গর্ব করে থাকি, আমরা we take always pride our self, যে আমরা আমাদের অমুক রয়েছে তমুক রয়েছে, সব কিছু করে দেওয়া হচ্ছে, অনেক কিছু প্রজেক্ট রয়েছে গভর্নমেন্টের, থাকা সত্ত্বেও আজকে একটা লোক বেচারি, একটা মানুষ যে বাড়ি থেকে বেরিয়েছে তার রুটি রুজির জন্য আর কি, সে ডেলিভারি বয় হিসেবে কাজ করে, তো যেতে যেতে সল্টলেকের মতো জায়গায় সিগন্যাল পড়েছে, সিগন্যাল ওখানে সবাইকে গাড়ি থামাতে হয় according to the traffic rules. তো সেই থামানোর পর পিছন থেকে তাকে সজোরে একটা গাড়ি চার চাকা এসে ধাক্কা মারে এবং সে ইনটক্সিকেটেড অবস্থায় ছিল যে ফোর হুইলারের মানে ড্রাইভার, এটা বলা শোনা হচ্ছে। তাহলে না হলে সে গাড়ি সিগন্যাল পড়েছে, তবুও তাকে কেন বাইক আরোহী যে সিগন্যালে দাঁড়িয়ে ছিল তাকে পিছন থেকে ধাক্কা মারলো, এটাও তো অনেক কজ রয়েছে। তাহলে সেই রেসপন্সিবিলিটিটা কার, রেসপন্সিবিলিটিটাও কার রয়েছে? সেই রেসপন্সিবিলিটি যাদের রয়েছে তারা ঠিকঠাক করে পালন করেনি, তার জন্য এত বড় একটা দুর্ঘটনা ঘটলো। এবং দুর্ঘটনা ঘটার পর একটা লোক অগ্নিদগ্ধ অবস্থায় মানে জ্যান্ত পুড়ছে, সেই জায়গাটা অর্থাৎ এই কন্ডিশনে কিন্তু তাকে রেস্কিউ করার মতো আমাদের যে মানে কি বলবো আর কি ব্যবস্থা রয়েছে, সেই ব্যবস্থাও যেন নেই, তাকে রেস্কিউ করা গেল না বন্ধুরা। এই হচ্ছে কি পরিস্থিতি। তো জানি না এই পরিস্থিতি কবে কি পরিবর্তন হবে, সেটা হচ্ছে আপনাদের উপর নির্ভর করবে। আপনারা যদি পরিস্থিতি পরিবর্তন করতে চান তাহলে পরিবর্তন হবে, আর যদি পরিবর্তন করতে চান না তাহলে পরিবর্তন হবে না, এইটা নির্ভর করে থাকে। কারণ সল্টলেকের মতো জায়গায় আমাদের মানে কলকাতা একটা জেলার মধ্যে পড়ে, তার মধ্যে টোটাল ওয়েস্ট বেঙ্গলে তেইশখানা জেলা রয়েছে, এই তেইশখানা জেলা কলকাতা একটা জেলা, সেই কলকাতা জেলা কাম হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিটি বা রাজধানী। তো সেই জায়গায় তাও সল্টলেকের মতো জায়গায় যেখানে মানে কি বলবো আর কি সমস্ত দিক থেকে ডেভেলপমেন্ট রয়েছে, IT hub থেকে শুরু করে সব কিছু রয়েছে, তাহলে সেই জায়গায় যদি এরকম পরিস্থিতি হয় তাহলে প্রত্যন্ত গ্রামের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে কি পরিস্থিতি হবে? সেখানে তো সাধারণত জায়গায় বাড়িঘরতে কোনো এরকম মানে অগ্নিসংযোগ হলে তাহলে তো তাকে মানুষ তো বাঁচানো যাবেই না, কাউকেই বাঁচানো যাবে না এরকম পরিস্থিতি। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে ভয়াবহ সেই ভিডিওটা তোমরা আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। পরিস্থিতি খুবই জটিল, সংকটময়, এবং তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে জানাবে।